ছেলে মেয়েরা তরুণেরা আমার নবীপাকে যে হৃদয়ে রাখুন যাদের দিনের বেতারা কত সম্মানিত হবে শোনন এ যুবকেরা তরুণেরা আজ নতুন নয় আল্লাহ দিনের ওপরে টার্গেট এটা আজকে নতুন নয় কেউ হালকা হালকা করে করছিল তখন আমরা ট্রিটমেন্ট করিনি তাই রোগটা এখন একটু বড় হয়ে গেছে তবে মনে রাখবেন যুগ যুগ ধরে

কোন আমাকে বানিয়েছিল কোনো কিছু আল্লাহ পাকের ছিল না শুধুমাত্র মত্তন আল্লাহ পাকের আর ছিল ওই আর নিচে একটা নূরের পর্দা ছিল ওই পর্দার নিচে আমাকে আল্লাহ দিয়েছিল আমি জিবরাইল যখন চোখটা খুলেছিলাম ওই পর্দার দিকে এখন নজরটা পড়লো আমি জিবরাইল অবাক হয়ে গেলাম ওই পর্দার মধ্যে একটা নুরের ঝলক দেখেছিলাম

ওই তারাটার বড় দিবানা হয়ে গেলাম ওই তারাটাকে বড় দেখার জন্যে তামান্না জাগলো ওই নূরটার দর্শনের জন্য বড় পেছায়ন হয়ে উঠলাম কি এমন যেন আকর্ষণ রয়েছে যখন উনি বড় پریشان হতে লাগলা इंतजार করতে করতে এক দিন দিন এক বছর দু বছর এমন করে যেতে যেতে 70 হাজার বছর কেটে গেল ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ তারপরে আবার একবার ওই নুরের চমক দেখতে পেলা।

কেন কবরে জমিনে তিনটে প্রশ্ন করা হবে তোমার রব কে মা দিন কি আর নবীর বেলায় হুজুরকে দেখিয়ে বলা হবে তিনি মুহাম্মাদুর রাসূল ইনা সম্মন্ধে তোমার ধারণা কি নয় ধারণা কি ছিল দুনিয়ার জমিনে বল এখন তো দেখে বিপদে পড়ে গেল তো বলতে পারে হ্যাঁ আমার ওখানে কি

ছু বুঝছেন আমাদের দিলে মহাভারত না থাকার জন্য আমরা বিপদে পড়ে গেছি

কথা এই বাদশাহ সে বিশাল সৈন্য তৈরি করেছে কি জন্যে আল্লাহর ঘর কাবাকে ভেঙে আর জালিম জুড়ে ঘুরছে না ঘরে নিয়ে আল্লাহর ঘর ঘুরো অপমান করার জন্য

দিতে লেগেছে কিছু দূর আগে আসার পরে

বিভিন্ন এলাকায় সে চরণের কে জন্য ছেড়ে দেয়া হয় ও কোন কে বন্দি করে নিয়া হোক তারা বন্দি যখন করবে তারা এই BAHAE আমাদের সঙ্গে কথা কাটাকাটি করবে ওই কথা কাটাকাটিতে আমরা তাদেরকে হামলা চালিয়ে দেব কথা মতো কাজ হয়ে গেল মক্কায় মানুষের ও কে বন্দি করতে লাগলো ওই মূল বন্দির মধ্যে আল্লাহ নবী

এটা বাহানা করছে পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করছে না করে না কখনো টেনে মারছে কখনো চাকরি করতে গেছে মারছে কখনো মিডিয়ার মাধ্যমে গাল দিচ্ছে কখনো আল্লাহর নামে লাইটিং উল্টো পাল্টা করছে কখনো একটা ফটো টাঙিয়ে দিয়ে তাতে ইটা সিটা লিখে দিচ্ছে কি হচ্ছে না হয় এটা বাহানা খুঁজছে যাতে করে একটা ঝগড়া করা যায় শুনছেন তো নাকি

জিজ্ঞাসা করতে লাগলো এই মক্কা চেয়ার পর সন্কে আছে এই মক্কা দায়িত্বে মেন কে রয়েছে আরে আমার সুরুল্লার দাদা

ওই পিয়নটা যখন ঢুকতে যাবে যে আব্দুল মোতালেবের মুখে দিকে নজর পড়েছে ওই আপনার পিয়নটা আপনার লোকটা আপনার বানানো দুধটা সঙ্গে সঙ্গে আব্দুল মোতালেব আমার সুরলার দাদার কপালে পায়ের কাছে মাথা নত করে সে তাই পড়ে যায় আমার সুরুল্লাহ

কিন্তু আজ আমাদের কাছে সমাজে কিছু কথা শেখানো হয় সেই কথা হলো কি যে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা আম্মা জান্নাতী না জাহান্নামী প্রশ্ন করা হয় না হই না এ একচত্বান্ত আমাদেরকে যারা মিটাতে চাই তাদেরই অর্থে চলা মুনাফিক দালাল ওলামাদের কথা বুঝা আমি আমরা অনেকে মনে করি ইসলাম আমার নবী থেকে শুরু হয়েছে না ইসলাম বাপ আদম থেকে শুরু আমার নবী কমপ্লিট করে সিল মোহর করে দিয়ে গেছে জোরে বলবো সোহা

কথা বুঝে আসছে তো এই দুধ যে এসেছিল সে বলছে আপনি একটু বাইরে দাঁড়ান আমি ভেতরে গিয়ে রাজা মশাইকে আপনার সম্বন্ধে একটু জানাই জানিয়ে এসে আপনাকে নিয়ে যাব তা ওই আব্রাহা যে পিওন ছিল সে গিয়ে আব্রাহাকে বলতে লেগেছে আরে যিনি আসছে মক্কা সর্দার এবং ইনার মধ্যে কিছু বাদ আছে একটু সাবধানে আপনি কথা বলবেন এই রসুলের দাদা তারই শুনে না আব্রাহ বড় অহংকারী ছিল সে রেগে গেছে আরে তুমি আমার খাও ওর প্রশংসা কর ওর গুন গাও ডাকো ডাকো আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী রাজা আমি যে কোনো দেশ যে কোনো মুলক যে কোনো জায়গাকে আমি যে সময় কব্জা করে নিতে পারি আর তুমি আমাকে একটা সাধারণ ব্যক্তির সম্বন্ধে তুমি কি শোনাচ্ছ হায় রে বোকা

পদবার্তা হলো পদবার্তা হওয়ার পরে একটাই জায়গায় দাঁড়ালো আল্লাহ নবী দাদা বলতে লাগলো আমি উটের মালিক আমাকে উড় দিন আমি চলে যাব কাভার মালিক যিনি তিনি কাবা দেখে নেবে এই সময় তাবরা চিন্তা করতে লাগলো হায়দার মধ্যে কোন ফন্দি আঁটতে পারে তাই সেনা প্রধান কে ডেকে বলল যাও এই আব্দুল মুতালিব সাহেব নিয়ে গিয়ে আমার বিশা শইর বাহিনীটাকে একটু দেখিয়ে দাও যদিও গোপনে গোপনে প্ল্যান রাখে আমার বাহিনী দেখো জানো খাবরে যায় এ যুবকেরা তুলেরা ওই শুমাইতে সইনদের মধ্যে থেকে ওই বাহিনীর মধ্যে একটা বড় হাতি ছিল যে হাতি রূপে আমরা বাচ্চা বসে এসেছে বিশাল বড় জंगली হাতি যার গর্জনে মানুষ অগ্গেরই মারা যায় ইস

যেখানে গেলে বিপদ আছে কথা বুঝে আসছে পরের দিন অনেক বড় কথা পরের দিন সমস্ত জীবজন্তুকে নিয়ে যাওয়া হচ্ছে ওই হাতিকে কোনোভাবে কিন্তু আর রাজি করতে না কেন ও দেখেছে রসুলের দাদার কপালে নুরে মোহাম্মদ রসুল রয়েছে কথা বুঝে আসছে লাশ পাক দিয়ে লড়াই গেল অনেক বড় কথা আল্লাহ আবাবিল পাখি পাঠালো আপনারা সবাই জানেন সেই পাখি বিক্রি করে ডানা করে একটা করে পাথর ছেড়ে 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 এমন করে পুরো আব্রাহ ও তার সৈন্য সামন্তরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন বলুন সুভান আল্লাহ আসুন আমরা ইমানের দিকে মজবুত হই আল্লাহ সাহায্য আসবে আজকে যত আব্রাহা চালা আছে এদের উপর আল্লাহ লানত আসবে আযাব আসবে এরাও ধ্বংস হয়ে যাবে কিন্তু আমাদেরকে পরিবর্তন হতে হবে আমাদেরকে পরিবর্তন হতে হবে আল্লাহ আমাদেরকে রসুলের প্রেম ভালোবাসা আমাদের অন্তরে ভরিয়ে দেন জোরে বলুন সুভান মনে রাখবে আজ এত সাহস এত সাহস ধরার পিছনে একদল মুনাফিক রয়েছে এই শুনছেন না শুনছেন না একদল আছে আপনি আমার ছোট বলে কথাকে অবজ্ঞা করবেন না অবজ্ঞা করবেন না মনে রাখবেন আমরা একটা মসজিদকে হারিয়েছি জানেন তো নাকি কি নাম জানো নিজের ছেলেকে বলবেন বাবারা শোনো আমার আল্লাহ ঘরকে জালিমরা চক্রান্ত করে মসজিদকে শহীদ করে দিয়ে তাকে খনন করে খনন করে হাজারো চেষ্টা করেছে অন্য কিছু প্রমাণ পাওয়া যায় না প্রমাণ পাওয়া গেছে ওখানে পাঁচশো বছরেরই মসজিদ ছিল তার আগে কিছু ছিল না জোরে বলে বসে ভালো জোর করে নিয়েছে জোর করে নিয়েছে আর আমাদের সমাজের একদল গদ্দা ছিল তারা ভেতরে ভেতরে সেটিং করে কেসকে উইড্রো করে নিয়েছে কথা মাথায় ঢুকছে হ্যাঁ আমার কথা মিলিয়ে দেখুন রিসার্চ করুন